হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি আগের থেকে। শরীর খারাপ হলে আমার জন্য কিন্তু বাবা যা করে সত্যিই মানে ব্যাপার। ও সামনে বললে হয়তো ও ভাববে প্রশংসা করছি, ঘ্যাম বেড়ে যেতে পারে, তাই ঘ্যাম বাড়াবো না, ওর সামনে প্রশংসা করবো না, সামনে ভিডিও না করেই বললাম। ও কাজে গেছে। দুদিন আমাকে সত্যি মানে কোনো কিছুই ও করতে দেয়নি, কোনো কিছু না। আমি সত্যি পুরো পুরো রেস্টে ছিলাম, পুরো বিছানায় শুয়ে বসে কাটিয়েছি। দাঁড়াও, ছেলেকে একটা আইসক্রিম দিতে হবে, যেটা আমি একদম হয়ে হুম এ শোনা শোনা, তারপর তোমাদেরকে বলছি, দাঁড়াও। এটা কার মা? হুম বাবা একটু মুখে দিলাম বলে ছেলেটা তাকালো না। গরম তো আছে, পড়ে যায় না জানো মামা। তো আজকে পুটুর বাবা রান্না করেছে, অনেক কিছু করেছে, টক ডাল করেছে, কুমড়ো ও পটল ভাজা করেছে, সব কিছুই করেছে। একটা বেটা ছেলে মানুষ যেমন পারে করেছে, কিন্তু কথা হলো কোনো বুঝতে পারিনি যে আলুটা সেদ্ধ হয়নি, পুরোপুরি শক্ত। সব কটা আলু পুরো দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো পুরোপুরি শক্ত। তাই এই তরকারিটাকে এখনও কাজে গেছে তো, ফিরে এসে খাবে। একটু জল দিয়ে গরম বসিয়ে দিই। তো এটা আমার ভাগ্য, সত্যিই আমার ভাগ্য যে ও এতটা আমাকে নিয়ে কেয়ার করে। আলুগুলো এক ফোঁটাও সেদ্ধ হয়নি, কেন ও করলে এরকম হয় না, হয়তো বুঝতে পারিনি। এবার এখন আলুগুলো তো ঠিকঠাক হয় না, তার কারণেও হতে পারে। তাই একটু বসিয়ে দিই, নেভা আছে, আস্তে আস্তে হোক, হাওয়া দিচ্ছে। আর একটু ভাত বসাতে হবে। এদিকে গ্যাসটা না প্রচণ্ড হাওয়া পাচ্ছে, তাই ওদিকটা বসিয়ে দিলাম। তো আমার বাপের বাড়ি বলো যাই বলো, আমার সেরকমভাবে কেউ নেই, তাই সবটাই আমার এই বাড়িটা বলো আর বাবার সাথে যেটুকু বেরোয় সেটুকুই। তাই ও আমাকে কোনো সময় শরীর খারাপ হলে এগুলো বুঝতেই দেয় না যে আমাকে করতে হবে, বা একটা মেয়ের শরীর খারাপ হলে বাপের বাড়ি চলে গেলে বাবা মা দেখে কেয়ার করে।
এটা আমার কাছে বিরাট বড় পাওয়া। এই একটা হাজ একটা মেয়ে কী চায় বলো তো? একটা মেয়ে বিয়ের পর চায় তার স্বামী সব রকমভাবে তৈয়ার, মানে মানে তার কেয়ার করবে। এর থেকে বেশি কিছু চাইতে পারে বলে তো আমার মনে হয় না। তো ঠিক সেম, মানে আমি যেটা এদিক দিয়ে চেয়েছি, আমার টিনের বাড়ি হতে পারে, কিন্তু এদিক দিয়ে আমি ভাগ্যবতী যে পুটুর বাবা আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে আর প্রচণ্ড আমার কেয়ার করে। তো চলো, ভাত একটু কম পড়বে, কারণ হচ্ছে যে রাস্তার লোকজনের ভাত একটু কম আছে, আমাদের ভাতটা থেকে মিশিয়ে দেবো। আর তরকারিটা যেহেতু গরম করছি, একটু গরম ভাত করে নেবো, এটাই হলো ব্যাপার। চলো সবাই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্রয়োজন না পড়লে কেউ গরমে বেরিও না। আর কি বলবো, আর সবাই আমাকে ভালোবাসা দেয়, মানে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য, আশীর্বাদ করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, মন থেকে বলছি। টাটা।